হ্যালো, আসসালামু আলাইকুম। মাতৃছায়া ফার্নিচার এন্ড গদি হাউস থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চলুন আজকে আমরা একটা টু সিটের সোফা কমপ্লিট করলাম। এটা দোকানের জন্য তৈরি করা হয়েছে, অর্ডারি মাল। তো দেখি চলেন কেমন হয়েছে দেখি। এ দেখেন, দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকানের জন্য তৈরি করা হয়েছে টু সিটের। চার ইঞ্চি ফোম দেওয়া, আমাদের গদির জন্য চার ইঞ্চি ফোম দেওয়া। আমরা তারপরে পিঠে আমরা দুই ইঞ্চি ফোম দিয়েছি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, সাইডে হাফ ইঞ্চি। একটু ঘোরাও দেখি। আপনার এই সিটটা একটু মেপে দেখো কতটুকু হয়েছে। আমাদের নিচে গোল্ডেনের পায়া দেওয়া হয়েছে, আর স্ট্রাকচারটা সম্পূর্ণ দেশি নিম কাঠে তৈরি করা হয়েছে। এটা টু টু সিটের জন্য। এবং পেছনে আমরা সাইডে ফোম দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি, এবং পিছনেও আমাদের একই কাপড় দিয়ে সেম ভাবে তৈরি করা। সুইট ভেলভেট, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এটা। আমাদের সিটের সিটের লেন্থ আছে ষোলো ইঞ্চি, ষোলো বাই বাইশ ইঞ্চি দেওয়া আছে। এবং ছোট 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 সাইজে করা হয়েছে এটা। এটা দোকানের জন্য ছোট সাইজ করা হয়েছে এবং যে কোনো প্রয়োজনে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ওরা কাস্টমাইজ ওরা আমাদেরকে সব কিছু পরিমাপ বলে দিয়েছিল, সেইভাবে আমাদের তৈরি করা এটা। তো আপনারা প্রয়োজনে যে কোনো প্রয়োজনে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যে কোনো মডেলের যে কোনো ধরনের সোফা আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। তো এ ছিল আমাদের সোফার। আর ভিতরে যে স্ট্রাকচারটা আছে, ভিতরে যে কাঠগুলো দেওয়া আছে সম্পূর্ণ দেশি নিম কাঠ, দেশি নিম কাঠে তৈরি এটা। এবং সুইট ভেলভেট। এবং সিটের যে ফোমটা দেওয়া আছে, এই সিটের ফোমটা এটা আপনার রাবার দেওয়া আছে, রাবারের ফোম। আর পিঠে হচ্ছে সেমি রাবার, পিঠে দেওয়া হয়েছে সেমি রাবার।
তো এই ছিল আজকে আমাদের সোফার বর্ণনা। তো সবাই ভালো থাকবেন। আর যে কোনো প্রয়োজনে ফোম, রেক্সিন, সোফা, খাটের গদি, যে কোনো প্রকারের যে কোনো প্রয়োজনে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে মাতৃছায়া ফার্নিচার অ্যান্ড গদি হাউস, আদর্শ স্কুলের বিপরীতে, চুয়াডাঙ্গা, কেদারগঞ্জ। তো মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six zero zero five three nine four two. আবার বলছি zero one seven six zero zero five উনচল্লিশ বিয়াল্লিশ। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।